লাগবে না, শাকিব খানই ঠিক আছে।
শাহরুখ খানকে পেলে শাকিব খানকে ছেড়ে দিবে?
দুটো তো দুই জিনিস। না, আমি তাও শাকিব খানকে রাখবো।
শাহরুখ
এটা কি ইয়েস না বলবো না, শাহরুখ খান আমার লাগবে না, শাকিব খানই ঠিক আছে।
না, তাহলে হচ্ছে নো হবে।
নো হবে। ও আচ্ছা।
উপস্থাপিকার একদম বলদ বানাই দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রথম শুনলেন আরো কি কি বলছে ঢালিউড কুইন অপু বিশ্বাস নিয়ে। উপস্থাপিকা এমনভাবে প্রশ্ন করছে যে জানে অপু বিশ্বাস শাহরুখ খানের পছন্দ করে, ডাইরেক্ট ফ্যান, সেটা শাকিব খানও অনেক ভালোবাসে শাহরুখ খানের, কিন্তু সে যেভাবে ধরছে উপস্থাপিকা, মানে এইবার অপু বিশ্বাসকে ছাড়বো না উপস্থাপিকা। ভাবুন কি অবস্থা, কি পরিস্থিতি পড়ছিল অপু বিশ্বাস। যাই হোক, সবকিছু আপনাদের বিস্তারিত বলবো, আরো কি কি বলছে অপু বিশ্বাস এবং উপস্থাপিকা, এই বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। যে শাহরুখ খান সে গ্লোবাল একজন সুপারস্টার, মেগাস্টার যা বলেন, তার নামে এখন অন্যরকম একটা ক্রেজ হয়, সে অন্যরকম একটা বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, সে আস্তে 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 যাইতেছে ওইভাবেই। কিন্তু শাহরুখ খান তো শাহরুখ খান, সে শাহরুখ খানের সাথে তুলনা এখন বিশ্বে অন্য কয়েকজন আছে শাহরুখ খানের সাথে তুলনা হয়, কিন্তু ওই দেশে যদি শাহরুখ খান হয়, বাংলাদেশে আমাদের মেগাস্টার শাকিব খান। সে উপস্থাপিকার প্রশ্নটা হয়েছে যে আপনি কি শাহরুখ খানকে পেলে কি শাকিব খানকে ভুলে যাবেন? এই যে কথাটা বলার পর অপু বিশ্বাস বলল যে ওটা আলাদা জিনিস, ওটা অন্য অন্য জিনিস, কিন্তু আমি শাকিব খানকে বলতে পারবো না, আমার শাকিব খানকে লাগবে। মানে এই যে অপু বিশ্বাস যে কথাগুলো বলছে যে আমার শাকিব খান চাই, আমার শাহরুখ খানকে চাই না, আমি শাকিব খানকে চাই, তার সাথে থাকতে চাই, তার সাথে আমার সংসার সৃষ্টি, আমার মা ছেলে আছে, আমার পরিবার আছে, এগুলো নিয়ে থাকবে। শাহরুখ খান স্বপ্নের জায়গা আছে, স্বপ্নে থাকুক, তারে ভালোবাসি, ওই তো মেয়েদি, কিন্তু আমার জীবনের পার্টনার, আমার জীবন সঙ্গী, সে আমার সবসময় থাকবে, সবসময় পাশে থাকবে, তার তো আমার লাগবে। শাহরুখ খানকে আমি একদিন পাবো বা 10 মিনিট পাবো, 5 মিনিট পাবো, কিন্তু শাকিব খান আমার আজীবন লাগবে। শাকিব খান আমি চাই, আমি শাহরুখ খান মরুখ খান আমার গোনার টাইম নেই, আমার কাছে আমার জীবন সঙ্গী, আমার জীবন পার্টনার এটা লাগবে। তার সন্তানের মা abrahamkhanjoy, big superstar, তার সন্তানের মা, এবং আমি তার সাথে 72টা ছবি করেছি, মানে তার কি বলা অসম্ভব, অসম্ভব, এটা বলা যায় না, স্বপ্নেই দেখা যায়, স্বপ্নেই আমরা ভাবতে পারি যে অপু বিশ্বাস শাকিব খানকে ভুলে যাওয়া সম্ভব, কিন্তু যায় না। একটা মহল যতই বলুক কাজ হবে না। অপু বিশ্বাস শাকিব খান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড অন্যরকম একটা ব্র্যান্ড। বাংলাদেশে কয়েকটা ব্র্যান্ড আছে, নায়করাজ রাজ্জাক, তারপর হচ্ছে কবরী জুটি, তারপর হচ্ছে আলমগীর শাবানা জুটি, তারপর হচ্ছে আমাদের ফারুক ভাই ববিতা জুটি, তারপর হচ্ছে আমাদের আরেকটা জুটি আছে সালমান শাবনূর, তারপর হচ্ছে যে ওমর সানি মৌসুমী, তার নাইম শাবনাজ, আর এদিকে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাস, তার সাথে সাথে শাবনূর শাকিব খান, এই জুটিগুলো এরকম জুটি তৈরি হয়, সেগুলো ভোলার না। এখন আমার পার্টনার জীবনসঙ্গী, তার কি বলা সম্ভব? যাই হোক, আমরা আর কি বলবো, অপু বিশ্বাস সে এগিয়ে যাচ্ছে, তার এত সুন্দর কথা আপনাদের কাছে কেমন লাগছে? যে অনেক ভক্তরা মনে করছিল যে অপু বিশ্বাস বলবে এবার যে আমার শাহরুখ খানকে লাগবে, শাকিব খানকে লাগবে না, সেখান থেকে তারা অনেকটা ক্ষতিগ্রস্ত, তারা এখন ভেঙে পড়ছে যে অপু বিশ্বাস এরকম ধরনের কথা বলতেই পারে না, শাকিব খানকে ছেড়ে চলে যাবে শাহরুখ খানের কাছে, এটা সম্ভব না, এটা অসম্ভব, অসম্ভব না, আমার শাকিব খানকেই লাগবে। এটা হচ্ছে মূল কথা অপু বিশ্বাস। আরও ভবিষ্যতে আমরা আরও ভালো কিছু জানতে পারবো অপু বিশ্বাসের কাছ থেকে। আপনারা সাথে থাকুন, দেখা হবে পর্দায় অন্যরকম একটা ফিল নিয়ে আপনাদের সাথে।